সুপ্রিয় দর্শক, আপনি জানেন কি মাস্টার্স শব্দের অর্থ কি? আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি আপনার চাহিত তথ্যটি জেনে নিন। তো দেখুন, স্কুল শব্দের বাংলা অর্থ হলো বিদ্যালয়, আর প্রাইমারি স্কুল শব্দের বাংলা অর্থ হলো প্রাথমিক বিদ্যালয়। কিন্ডারগার্টেন শব্দের বাংলা অর্থ হলো শিশুদের বাগান। মাদ্রাসা শব্দের অর্থ হলো, বাংলা অর্থ হলো শিক্ষাস্থান এবং পাঠশালা শব্দের বাংলা অর্থ হলো ছোট বিদ্যালয়। কলেজ শব্দের অর্থ হলো মহাবিদ্যালয়। ইউনিভার্সিটি শব্দের বাংলা অর্থ হলো বিশ্ববিদ্যালয় এবং অনার্স শব্দের অর্থ হলো স্নাতক এবং সর্বশেষ মাস্টার্স শব্দের অর্থ হলো স্নাতকোত্তর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।